আমেরিকায় বিমানবন্দরে দাঁড়িয়ে আছে মেঘ। দূরে দাঁড়িয়ে থাকা ব্যক্তির শারীরিক গঠন আর জামা কাপড় দেখে তার বাঙালি মনে হয়। আবিহা হয়তো তাকে রিসিভ করার জন্য এই লোককে পাঠিয়েছে। মেঘ এগিয়ে যায় আগন্তুক মানুষটার কাছে। সে পিছনে ফিরে ফোনে কার সাথে যেন কথা বলছে। মেঘ তার পিছনে গিয়ে দাঁড়ায়। মনের মধ্যে সংকোচ নিয়ে উল্টো দিকে ঘুরে থাকা ব্যক্তিকে উদ্দেশ্য করে বলে, এক্সকিউজ মি, আপনি কি মিস্টার আন? মেঘের কণ্ঠ শুনে পিছনে ঘুরে থাকা ব্যক্তি ফোনে কথা বলা থামিয়ে দেয়। ফোন কথা বলা বন্ধ করে মেঘের দিকে ঘুরে তাকায়। মেঘ তার সামনে থাকা ব্যক্তির মুখ দেখে কিছু সময় তাকিয়ে থাকে। মেঘের এমন তাকিয়ে থাকা দেখে সামনে থাকা ব্যক্তি বুঝতে পারে মেঘ তাকে চিনতে পারেনি। লোকটা তার মুখের মিষ্টি হাসি বজায় রেখে বলে, হাই মেঘ, আমি কারান, আবিহার হবু বর। আবিহার কথা শোনা মাত্রই মেঘের সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়। তার মানে আবিহার হবু বরকে মেঘকে রিসিভ করার জন্য পাঠিয়েছে আবিহা। মেঘ তার মুখে মিষ্টি হাসি বজায় রাখে আর বলে, আসসালামু আলাইকুম কারান ভাইয়া। কারান প্রথমে হাই বলেছিল, কিন্তু মেঘ তাকে সালাম দিয়েছে দেখে সে তার উত্তর দেয়, ওয়ালাইকুম সালাম মেঘ। মেঘের মনে পড়ে আবিহা বলেছিল আন নামে কেউ একজন তাকে রিসিভ করবে, কিন্তু উনি তার নাম কারান বলছে কেন? মেঘ কারানকে জিজ্ঞেস করে, আবিহা না বলেছিল আন নামের কেউ একজন আমাকে রিসিভ করতে আসবে, কিন্তু আপনার নাম তো কারান। মেঘের কথায় সম্মতি জানায় কারান। কারান বলে, হুম, তোমাকে রিসিভ করার জন্য আনার আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ওর কিছু জরুরি কাজ পড়ে যায়, যার জন্য আসতে পারেনি। আবিহা তোমাকে পরে ফোন বা মেসেজ করে জানায়নি যে তোমাকে রিসিভ করার জন্য আমি আসব। কারানের কথা শুনে মেঘ তার ফোনের কথা মনে পড়ে। বিমানে ওঠার পর তার ফোন বন্ধ করে রেখেছিল। মেঘ তার ফোন অন করে। অন করার সঙ্গে সঙ্গে তার ফোনে আবিহার মেসেজ আসে। আবিহা মেসেজ করে বলে দিয়েছে যে মেঘকে রিসিভ করার জন্য আন নয় বরং কারান আসবে। আর কারানের কিছু ছবি আবিহা তাকে সেন্ড করেছে, যাতে বিমানবন্দরে এত লোকের ভিড়ে কারানকে খুঁজতে অসুবিধা না হয়। মেঘ কারানের ছবির দিকে তাকিয়ে দেখে তার সামনে দাঁড়ানো লোকটার কথাই আবিহা মেসেজে বলেছে। মেঘ কিছুটা অপরাধী সূচক কণ্ঠে বলে, সরি কারান ভাইয়া, বিমানে ওঠার পর ফোন বন্ধ করে রেখেছিলাম আমি, যার জন্য আবিহার মেসেজ সিন করতে পারি নাই, সব দোষ আমার। কারান মেঘের এমন অপরাধী সূচক কণ্ঠ শুনে শব্দ করে হেসে ওঠে। কারান মেঘকে বলে, ওহ মেঘ, এখানে সরি বলার কি আছে? আর বিমানে ফোন সাইলেন্ট বা বন্ধ করে রাখতে হয়।
এইটাই নিয়ম। আচ্ছা, এখন চলো বাড়ি ফেরা যাক, আবিহা হয়তো তোমার জন্য অপেক্ষা করছে। কারানের ব্যবহারে মেঘ মুগ্ধ হয়। কারান বেশ হাসি খুশি মেজাজের লোক, তার ব্যবহার ভীষণ সুন্দর। মেঘের সাথে কিছুক্ষণের পরিচয়ে বেশ ভালো বন্ধুর মতো সম্পর্ক গড়ে উঠেছে। আবিহার জন্য তার পরিবার যোগ্য একজন মানুষকে পছন্দ করেছে যা মেঘ বুঝতে পারে। কারানের মতো এমন স্বামী যার ভাগ্যে থাকবে সে ভীষণ সুখী হবে। সত্যি আবিহা ভাগ্যবতী, তবে সবার ভাগ্য মনে হয় এত ভালো হয় না। সকলের স্বামী হিসাবে এমন যত্নশীল মানুষ পায় না, কিন্তু নারী মেঘের মতো কপাল পোড়া ও হয়। বিমানবন্দর থেকে ফিরে আসার সময় জামান সাহেব তার জরুরি কিছু কাজ আছে বলে মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে যান। শালীন বেগম, সৃষ্টিসহ তালুকদার বাড়ির সকলে গাড়ি করে বাসায় ফিরে যায়। জামান সাহেব গাড়ি থেকে নেমে অন্য একটা রিক্সা ভাড়া করেন। প্রায় পাঁচ মিনিট পর রিক্সা গিয়ে থামে একটা কবরস্থানের সামনে। জামান সাহেব রিক্সা থেকে নেমে ভাড়া পরিশোধ করেন। এরপর কবরস্থানের ভেতর প্রবেশ করেন। ধীরে ধীরে হেঁটে এগিয়ে যান একটা কবরের কাছে। জামান সাহেবের দাঁড়িয়ে থাকা কবরের সামনে দেওয়ালে খোদাই করে লেখা রয়েছে, মৃত সাদাত সাহেব, পেশায় একজন ব্যবসায়ী। সাদাত সাহেব এই মানুষটা অন্য কেউ না, উনি মেঘের বাবা, জামান সাহেবের সবচেয়ে ঘনিষ্ঠ আর প্রিয় বন্ধু। সাদাত সাহেবের মৃত্যুর আজ প্রায় আট বছর পূরণ হয়েছে। জামান সাহেব কবরের দিকে কিছুক্ষণ অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার চোখ পানির ফোঁটায় ছলছল করছে। যদিও জামান সাহেব তার চোখের পানি গড়িয়ে পড়তে দেয় না, কারণ পুরুষ মানুষের কান্না করতে হয় না। জামান সাহেব নিচু হয়ে হাঁটু গেড়ে বসে যায় কবরের মাটির কাছে। হাত দিয়ে স্পর্শ করে তার বন্ধুর কবরটির মাটি। এরপর তার মনের গহীনে লুকিয়ে থাকা কিছু অব্যক্ত কথা বলে ওঠে, জানিস সাদাত, আজ তোর মেয়ে মেঘ স্কলারশিপে পড়াশোনা করতে আমেরিকায় গিয়েছে। ডক্টরি নিয়ে মেডিকেলে পড়াশোনা করেছে ও। ভীষণ মেধাবী ছাত্রী। মেডিকেল কলেজের শত শত ছাত্রছাত্রীর মধ্যে তোর মেয়ে সবার প্রথম হয়েছে। পড়াশোনায় খুব মনোযোগ ওর। বড় হয়ে তোর স্বপ্ন পূরণ করতে চায়, ডক্টর হতে চায়। আচ্ছা, কি অদ্ভুত তাই না? তোর সেই চোদ্দ বছরের বাচ্চা ছোট্ট মেয়ে আজ কত বড় হয়ে গেছে। ওর বর্তমান বয়স বাইশ বছর। কত তাড়াতাড়ি দিন আর বছর অতিক্রম হয়ে যায় তাই না? জামান সাহেব আর বলে ওঠে, মেঘের বয়স যখন চোদ্দ বছর তখন ওর সাথে দেখা হয় আমার ওর চাচির বাসায়। আমায় দেখে তার চাচি পেছনে লুকিয়ে পড়েছিল। প্রথম দেখেছিল তাই চিনতে পারেনি। আমি যখন ওর ভীতু আর ভয়ার্ত চেহারা দেখেছি, ভীষণ মায়া কাজ করছে ওর প্রতি, যার জন্য ওকে আমার বাড়িতে নিয়ে আসি। তবে আদ্রিয়ানের সাথে ওর বিয়ে আমি কখনো দিতে চাই না। কিন্তু তখন পুলিশ আর ওর চাচির নোংরা ষড়যন্ত্রের কারণে বাধ্য হয়েছিলাম। তবে এই ভুলটা করে মেঘের জীবন আমি ধ্বংস করে দিয়েছি। আদ্রিয়ানকে মেঘ কখনো দেখেনি, তবু ওর প্রতি মেঘের মনে ভালোবাসা জন্ম নিয়েছে। আদ্রিয়ানের ডিভোর্স দেওয়ার কথা শুনে মেয়েটা ভীষণ কষ্ট পেয়েছে, কিন্তু আমি ওকে কষ্ট দিতে চাই না। তবে বাবা হিসাবে অপারগ ছিলাম আমি। তবে তুই চিন্তা করিস না, আমার ভুল সংশোধন করে নেব আমি। মেঘের পড়াশোনা শেষ করে ওর সাথে অন্য কারো বিয়ে দিব, দেখবি খুব সুখী হবে তোর মেঘ। তবে একটাই আফসোস থেকে গেল, মেঘকে আমি তালুকদার বাড়ির পুত্রবধূ রূপে দেখতে পারলাম না। এই তালুকদার বাড়ির বড় গিন্নি হিসাবে মেঘের সম্মান ফিরিয়ে দিতে পারলাম না রে। মেঘকে যদি আদ্রিয়ান ভবিষ্যতে বউ হিসাবে মেনে নিত কত ভালো হতো, তাই না? আচ্ছা তুই বল, আমেরিকায় গিয়ে কি মেঘের সাথে আদ্রিয়ানের দেখা হবে? আমার পাষাণ ছেলেটা কি নিষ্পাপ মেয়ের প্রেমে পড়বে? মেঘ কি সত্যি কখনো তালুকদার বাড়ির বড় বউ হবে? কারানের সাথে গাড়ি করে আমেরিকায় রিসোর্ট গিয়ে পৌঁছায় মেঘ, যেখানে আবিহা আর কারানের বিয়ে হবে। মেঘ আর কারান গাড়িতে বসে অনেক কথা বলছে। সত্যি কারান মানুষটা ভীষণ হাসি খুশি আর ভদ্র। রিসোর্টের সামনে গাড়ি এসে থামে। মেঘ গাড়ি থেকে নেমে দাঁড়ায়। সামনে থাকা বাড়ির ওপর তার চোখ। সাজসজ্জা আর ডিজাইন দেখে মনে হচ্ছে এইটাই বাড়ি নয়, বরং রিসোর্ট। মেঘ কারানকে প্রশ্ন করে, কারান ভাইয়া, এইটা বাড়ি নয় বরং রিসোর্টটি মনে হচ্ছে। আমরা রিসোর্টে কেন আসলাম? আবিহা আর আমার বিয়ে একসাথে এই রিসোর্টে হবে, যার জন্য সম্পূর্ণ রিসোর্ট বুক করা হয়েছে। ওহ ওকে। মেঘ আর কারান আর কথা বাড়ায় না, তারা রিসোর্টের ভেতরে চলে যায়। বাহির থেকে রিসোর্টটা যতটা সুন্দর মনে হচ্ছে, ভেতর থেকে তা আরও বেশি সুন্দর। আমেরিকায় রিসোর্ট বলে কথা, সাজসজ্জা আর ডিজাইন অবশ্যই উন্নত হবে। মেঘ বাড়ির ভেতরে প্রবেশ করে, দরজা দিয়ে ভেতরে ঢুকে। আবিহা সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি নিচে নেমে আসে। সে ছুটে এসে মেঘকে জড়িয়ে ধরে। মেঘও এতদিন পর তার বন্ধুকে দেখে আবেগপ্রবণ হয়ে যায়।
তাই আবিহাকে জড়িয়ে ধরে আবিহা বলে, মেঘ তুই জানিস তোকে আমি কত মিস করেছি। আমেরিকা চলে আসার পর তোর কথা সবসময় মনে পড়তো। I miss you my best too. মেঘও আবিহাকে জড়িয়ে ধরে বলে, I miss you too Abiha. তুই চলে আসার পর ফ্ল্যাটে আমার একা একা লাগতো, কারোর সাথে কথা বলার সুযোগ ছিল না। তবে এখন কিন্তু এত তাড়াতাড়ি আমি যাব না। তোর বিয়ের সব অনুষ্ঠানে এনজয় করব। আমার বেস্ট টুর বিয়ে বলে কথা, তুই যেতে চাইলেও তোকে যেতে দিব না। যতদিন না পড়াশোনা শেষ হবে ততদিন তুই আমার সাথে থাকবি। এরপর তোকেও আমেরিকা কোনো রাজপুত্রের সাথে বিয়ে দিয়ে এখানেই আমার কাছে রেখে দিব। বিয়ের কথা শুনে মেঘের মুখ ফ্যাকাশে হয়ে যায়। স্মৃতির পাতায় আদ্রিয়ানের নামক নামটা আবার ধরা দেয়। বিয়ে শব্দটা কি সত্যি মেঘের জীবনে আছে? সংসার, স্বামী সুখ এইসব সকল নারীর ভাগ্যে থাকে না, আর মেঘের ভাগ্যে তো অবশ্যই নাই। মেঘকে এমন অন্যমনস্ক হতে দেখে আবিহা বলে, আচ্ছা এখন চল তোর রুমে যাই। অনেক সময় বিমানে জার্নি করার কারণে তুই হয়তো টায়ার্ড ফিল করেছিস। আবিহার কথায় মেঘ সম্মতি জানায়। সত্যি তার এখন বিশ্রাম দরকার। আমেরিকায় আসবে বলে কাল সারা রাত ঘুম হয়নি তার। আর সকাল থেকে ব্যাগপত্র গুছিয়ে রাখা সহ ফ্লাইটে করে এতক্ষণ আসার কারণে সারাদিনে একবারও ঘুমাতে পারেনি। মেঘ আর আবিহা সিঁড়ি দিয়ে ওপরে চলে যায়, আর কারান মুখ গোমড়া করে দাঁড়িয়ে থাকে। তার বউ বন্ধুকে পেয়ে তাকে ভুলে গেছে। বেচারা কারান কি আর করবে? কিছু সময় সেখানে দাঁড়িয়ে থাকার পর সেও তার রুমে চলে যায়। অন্যদিকে আমেরিকার এমসিসি হাসপাতালে অত্রির মধ্যে অপারেশন করে যাচ্ছে আদ্রিয়ান। বিকালে তার মেঘকে রিসিভ করার কথা ছিল, কিন্তু হঠাৎ করে হাসপাতাল থেকে কল আসে ইমার্জেন্সি, সেখানে যেতে অপারেশন করতে হবে, খুব জরুরি প্রয়োজন এখন তার হাসপাতালে। আদ্রিয়ান আর কি করবে, বাধ্য হয়ে হাসপাতালে চলে আসে। তবে আসার সময় কারানের বলে মেঘকে রিসিভ করে বাড়ি নিয়ে যেতে, তার জরুরি অপারেশন রয়েছে, যার জন্য সে যেতে পারবে না। প্রায় পাঁচ মিনিট পর অপারেশন শেষ করে ওটি থেকে বের হয়ে আসে আদ্রিয়ান। এরপর কিছু সময় বিশ্রাম নেওয়ার উদ্দেশ্য তার কেবিনে চলে যায়। কেবিনের দরজা খুলে ভিতরে প্রবেশ করে আদ্রিয়ান। তার সাথে কিছু জুনিয়র ডক্টর ছিল। তাদের সকলে কেবিনে গিয়ে বিশ্রাম নিতে বলে আদ্রিয়ান।
আদ্রিয়ান তার গায়ে পরিহিত ইয়ারফর্ম আর হাতে থাকা সেফটি গ্লাভস খুলে ফেলে। আদ্রিয়ান যখন তার গায়ের টি শার্ট খুলতে যাবে তখনই পিছন থেকে তাকে কেউ একজন শক্ত করে জড়িয়ে ধরে। হঠাৎ করে এমন শক্ত করে জড়িয়ে ধরায় আদ্রিয়ান কিছুটা থমকে যায়। পিছনে থাকা নারীর হাত ধরে এক ঝটকায় তার থেকে দূরে সরিয়ে দেয় আদ্রিয়ান। আদ্রিয়ান পিছনে ঘুরে দেখে তার সামনে জিয়া দাঁড়িয়ে আছে। জিয়াই যে তাকে এতক্ষণ জড়িয়ে ধরে রেখেছিল তা সে বুঝতে পারে। সাথে সাথে তার মাথা গরম হয়ে যায়। রাগান্বিত কণ্ঠে বলে ওঠে, what nonsense Zia, তোমাকে কতবার বলেছি আমার থেকে দূরে থাকবে তুমি, এমন হুটহাট করে জড়িয়ে ধরা আমার পছন্দ নয়। একথা কি দশবার বললেও শুনতে পাও না? আদ্রিয়ান কথাটা ধমকের স্বরে বলে উঠে। জিয়া কিছুটা ভয় পেয়ে যায়। আদ্রিয়ান রাগান্বিত কণ্ঠে শুনে সে ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, আদ্রিয়ান কাম অন, তুমি এত রাগ করছো কেন? আমরা তো একে অপরের বন্ধু, তাই না? বন্ধুকে জড়িয়ে ধরার অপরাধে কিছু নয়, আমেরিকায় এইটাই নর্মাল বিষয়। আদ্রিয়ানের রাগটা দ্বিগুণ বেড়ে যায় জিয়ার কথা শুনে। আদ্রিয়ান বলে, আমেরিকায় বিষয়টা নর্মাল হলে আমার কাছে নর্মাল নয়। আমরা বন্ধু, কিন্তু বন্ধু হলেই যে সবসময় জড়িয়ে ধরতে হবে এইটা কথা লেখা ছিল। আর আমি মাত্র অপারেশন শেষ করে এসেছি, এখন আমার শরীর কত জীবাণু ব্যাকটেরিয়া রয়েছে। তুমি আমাকে জড়িয়ে ধরার কারণে যদি তোমার ইনফেকশন হয় তখন কি হবে? আদ্রিয়ানের কথা শুনে জিয়া বেহায়ার মতো বলে ওঠে, তোমার কি আমাকে নিয়ে টেনশন হচ্ছে Adrian? Just shut up Zia, doctor হয় আমি, সকলের শরীর স্বাস্থ্যের বিষয়ে খেয়াল রাখতে হয় আমার। আজ তুমি ছাড়াও যদি অন্য কোনো মানুষ আমার কাছে আসতো তাকেও এই কথাই বলতাম। আদ্রিয়ানের এমন স্পষ্ট জবাব শুনে জিয়া মুখ চুপসে যায়। জিয়া কথা ঘোরানোর চেষ্টা করে বলে, আদ্রিয়ান তুমি রাগ করছো কেন? আচ্ছা এসব বাদ দাও, চলো নিচে ক্যান্টিনে যাই, ভীষণ ক্ষুধা লাগছে আমার, একসাথে খাবার খেয়ে আসি। জিয়ার কথার উত্তর আদ্রিয়ান ছোট করে জবাব দেয়, আমার ক্ষুধা লাগছে না জিয়া, আর এখন বিকাল, বিকালে কিছু অভ্যাস আমার নাই, তোমার ক্ষুধা লাগলে একা গিয়ে খেয়ে আসো। জিয়াকে আর কথা বলার সুযোগ দেয় না আদ্রিয়ান। টেবিলের ওপর থেকে ইয়ার ফরম নিয়ে বড় বড় পা ফেলে রুম থেকে বের হয়ে যায়। জিয়া রাগে দাঁত কটমট করে সেখানে দাঁড়িয়ে থাকে। বিকেল পাঁচটার রিসোর্টের বরাদ্দকৃত এক রুমে বসে আছে মেঘ। সারাদিন জার্নি করার পর তার শরীর ভীষণ ছিল।
যার সে এতক্ষণ ঘুমিয়েছিল, তবে খুব বেশি ঘুম হয়নি, এই এক থেকে দেড় ঘন্টা ঘুমিয়েছে। মেঘ বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়, ওয়াশরুম থেকে সামান্য ফ্রেশ হয়ে বাইরে বের হয়ে আসে। আবিহার শ্বশুর বাড়ি কারোর সাথে তার পরিচয় বা দেখা হয়নি। তারা যেহেতু একই রিসোর্ট থাকবে তাহলে দেখা অবশ্যই হবে। মেঘ রুমে বসে বের হচ্ছিল, যার জন্য সে রুম থেকে বের হয়ে বাইরে যায়। সিঁড়ি দিয়ে নিচে নেমে ড্রয়িং রুমের কাছে যায়। সেখানে আবিহার শাশুড়ি আদ্রিয়ানের মামি ফারহানা বেগম বসে আছেন। তার সাথে রয়েছে তার কয়েকজন আত্মীয়, যাদের দেখে মনে হলো তারা আমেরিকান। ফারহানা বেগম সিঁড়ি দিয়ে মেঘকে নিচে নামতে দেখে উনি কথা বলা বন্ধ থামিয়ে দেয়। এরপর হাতের ইশারায় তাকে কাছে ডাকে। মেঘ এগিয়ে যায় তার কাছে। ফারহানা বেগম বলে, তুমি মেঘ তাই না? আবিহার বন্ধু, বাংলাদেশ থেকে এখানে পড়াশোনা করতে এসেছো। ফারহানা বেগম কথা শুনে মেঘ প্রথমে তাকে সালাম দেয়, এরপর বিনয়ের সাথে বলে, জি আন্টি, আমি মেঘ, আবিহার বন্ধু। ফারহানা বেগম সালামের উত্তর নেয়। ফারহানা বেগম তার মুখে মিষ্টি হাসি বজায় রেখে বলে, আবিহা তোমার কথা বলেছিল কাল, তুমি বাংলাদেশে থেকে এসেছো, তার মানে তুমি আমার দেশের লোক, তুমি অতিথি হও এই বাড়ির। আর তুমি দাঁড়িয়ে আছো কেন? সোফায় বসো। মেঘ অন্য সব আত্মীয়দের সাথে সোফায় বসে। ফারহানা বেগম সকলের সাথে মেঘের পরিচয় করিয়ে দেয়। মেঘ সত্যি ফারহানা বেগমের ব্যবহার দেখে মুগ্ধ হয়। কত সুন্দর করে মিষ্টি করে কথা বলেন উনি, আর ভীষণ হাসি খুশি মেজাজের মানুষ। কারণ মনে হয় এই স্বভাব তার মায়ের কাছ থেকে পেয়েছে, যে কোনো কথা বলার সময় মুখে বুন বুনালো হাসি বজায় রাখা। মেঘ কিছু সময় সকলের কাছে আড্ডা দেয়। সকলের সাথে কথা বলার মধ্যে ফারহানা বেগমের মনে পড়ে উনি ফ্রিজে কেক আর মিষ্টি জাতীয় কিছু খাবার রেখেছিলেন আত্মীয় সহ বন্ধুদের খাওয়ানোর জন্য। আশেপাশে কোনো কাজের লোক নাই যাকে বলবে ফ্রিজ থেকে কেক নিয়ে আসতে। ফারহানা বেগম মেঘের কথা মনে পড়ে। ফারহানা বেগম বলে, মেঘ, তুমি যদি কিছু মনে না করো তবে রান্নাঘরে ফ্রিজে কেক আর মিষ্টি রয়েছে, তা নিয়ে আসবে। আন্টি, এখানে মনে করার কি আছে, আমি এখনই নিয়ে আসছি। মেঘ সোফায় থেকে উঠে রান্নাঘরে ফ্রিজের কাছে যায়। অন্যদিকে আদ্রিয়ান তখনই বাড়িতে ফিরে আসে। ড্রয়িং রুমে ফারহানা বেগম আর আত্মীয়দের দেখে দাঁড়িয়ে যায়। ফারহানা বেগম আদ্রিয়ানকে দেখে বলে, আদ্রিয়ান, তুমি কোথায় গিয়েছিলে? কারান বলল তুমি নাকি হাসপাতালে অপারেশন করতে গিয়েছ। তোমাকে না বলেছি যতদিন বিয়ে শেষ হবে ততদিন ছুটি নিতে? ফারহানা বেগমের কথা শুনে আদ্রিয়ান বলে ওঠে, সরি মামি, কিন্তু অপারেশনটা জরুরি ছিল, বাট এখন আর এই ভুল হবে না। কারানের বিয়ের শেষ না হওয়া অবধি আমি আর কোথাও যাব না। হুম, মনে থাকে যেন। আচ্ছা এখন রুমে যাও, সারাদিন হাসপাতালে থেকে শরীর ক্লান্ত লাগছে নিশ্চয়ই। আমি কাজের লোক দিয়ে তোমার রুমে খাবার পাঠিয়ে দিব। না মামি, এখন আর কিছু খাবো না, ভীষণ ঘুম পেয়েছে, ঘুমাতে আমি। আচ্ছা ঠিক আছে, রুমে গিয়ে রেস্ট নাও, কিন্তু ল্যাপটপ নিয়ে কাজ করতে বসে যেও না আবার। হুম, অবশ্যই, বাই। আদ্রিয়ান কথাটা বলে সিঁড়ি দিয়ে ওপরে চলে যায়। ড্রয়িং রুম থেকে রান্নাঘরের দূরত্ব বেশ অনেকটা, তাই মেঘ আর আদ্রিয়ানের কথা শুনতে পায় না। ফ্রিজের থেকে কেক আর মিষ্টি বের করে নিয়ে আসে মেঘ। এরপর সকলে মিলে একসাথে আড্ডা দেয়। বিদেশি মানুষদের সাথে কথা বলতে মেঘ বোর ফিল করে না, বরং সে নতুন মানুষের সাথে পরিচয় হয়ে তার ভালোই লাগে। রাত প্রায় নয়টা। আবিহা তার রুমে বসে বিয়ের সমস্ত জিনিসপত্র আলমারিতে গুছিয়ে রাখছে। কালকে তার আর কারানের মেহেদি অনুষ্ঠান। আবিহার কাজ করার মধ্যে হঠাৎ করে তার কাজিনদের দল রুমের ভেতর প্রবেশ করে। আবিহা সকলকে একসাথে তার রুমে আসতে দেখে অবাক হয়ে বলে, কি ব্যাপার, তোরা সকলে একসাথে হঠাৎ আমার রুমে কেন এসেছিস? কাজিনরা সকলে বাইনা সুরে বলে ওঠে, আপু কাল কি তোমার আর কারানের ভাইয়ের এঙ্গেজমেন্ট হবে না? শুধু কি মেহেদি অনুষ্ঠান হবে? কাল কারান আর আবিহার মেহেদি অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু ফারহানা বেগম নিষেধ করে দেন, কারণ কারানের বাবা নির্জন সাহেব ব্যবসায় কাজে কয়েকদিনের মধ্যে বিদেশে চলে যাবেন। কাজটা খুব জরুরি, তাই বিয়ের অনুষ্ঠান সব তাড়াতাড়ি শেষ করতে চান উনি। আর আবিহাকে যত তাড়াতাড়ি পাত্রী দেখাতে গিয়েছিল, তখন ফারহানা বেগম আবিহার আঙ্গুলে আংটি পরিয়ে দেন। তাই এখন আর নতুন করে এঙ্গেজমেন্ট করার প্রয়োজন নাই। আবিহা বলে, না, কাল এঙ্গেজমেন্ট হবে না, শুধু মেহেদি অনুষ্ঠান হবে। তাছাড়া মা আমাকে পাত্রী দেখার দিন আংটি পরিয়ে দিয়েছিলেন, এখন আবার এঙ্গেজমেন্ট করার কি দরকার? কাজিনরা সকলে জবাব দেয়, কিন্তু আপু সেটা তো ফারহানা আন্টি আন্টি পরিয়ে দিয়েছে তোমাকে, কারান ভাইও তো দেয়নি। আমরা চাই কারান ভাই তোমাকে প্রপোজ করুক।
তোমার হাতে ভালোবেসে আংটি পরাক। না, এখন এইটা সম্ভব না। মা যখন নিষেধ করেছে এখন আর এইটা সম্ভব নয়। আবিহার কোনো কথা তার কাজিনরা শোনে না। তারা তাকে জোর করতে থাকে যেন কারান আর তার এঙ্গেজমেন্ট হয়। কারান যেন তাকে আংটি পরিয়ে দিয়ে ভালোবাসার কথা বলে। প্রায় এক ঘন্টা পর আবিহা রাজি হয়। কাজিনরা সকলে মিলে একটা পরিকল্পনা করে। আবিহা প্রথমে রাজি হয় না, পরে সকলে তাকে বাধ্য করে। আবিহার কাছে সকলের পরিকল্পনা খারাপ মনে হয় না। পরিকল্পনা অনুসারে আবিহা কারানের ফোনে একটা মেসেজ দেয়। মেঘ তার রুমে বসে পড়াশোনা করছিল। কালকে থেকে যেহেতু আবিহার বিয়ে, তাই সে পড়তে পারবে না। মেঘ যখন পড়াশোনা করছিল তখন তার রুমের দরজায় নাড়ে কারান। মেঘ টেবিল থেকে উঠে দরজার কাছে যায়। দরজার বাহিরে কারানকে দেখে মেঘ বলে, কারান ভাই আপনি এখানে, কিছু বলবেন? কারান বিচলিত কণ্ঠে বলে, মেঘ তুমি আবিহাকে দেখছো? ও কোথায় জানো? না, আবিহাকে দেখিনি আমি। ও কোথায় মানে? আবিহা ওর রুমে নাই? না, আবিহাকে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। কি? একটু আগে আবিহা আমায় মেসেজ দিয়েছিল, ও নাকি আমার ওপর রাগ করছে, তাই রিসোর্ট ছেড়ে চলে গেছে। এখন যদি ওকে খুঁজে বের করে ওর রাগ না ভাঙায়, ও নাকি বিয়ে করবে না আমায়। কারানের কথা শুনে মেঘ অবাক হয়ে যায়। হঠাৎ করে আবিহার এমন করার কারণ বুঝতে পারে না সে। মেঘ বলে, কারান ভাইয়া টেনশন করবেন না আপনি, আবিহা হয়তো কোনো বিষয়ে আপনার সাথে রাগ করেছে, রিসোর্টের আশেপাশে কোথাও গিয়েছে হয়তো, আমি খুঁজে দেখছি। কারানের কথা শুনে মেঘ আবিহাকে খুঁজতে বের হয়। কারান আদ্রিয়ানকে বলে আবিহার রাগ করার বিষয়টা। কারান আর আদ্রিয়ান এখন একসাথে আবিহাকে খুঁজছে, কিন্তু অনেক সময় ধরে খুঁজে না পাওয়ার পর আদ্রিয়ান বলে, কারান তুই বরং রিসোর্টের বাম পাশের দিকে খোঁজ, আর আমি ডান পাশে যাই। ওকে। আদ্রিয়ান আর কারান আলাদা হয়ে আবিহাকে খুঁজতে থাকে। অন্যদিকে মেঘ ও রিসোর্টের সব জায়গায় আবিহাকে খুঁজে যাচ্ছে, কিন্তু কোথাও পায়নি। তাই রিসোর্ট থেকে বের হয়ে বাইরে খুঁজতে থাকে। প্রায় বিশ মিনিট পর আদ্রিয়ান একটা জায়গায় এসে পৌঁছায়। মেঘও ওই সেম জায়গায় আসে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তবে আদ্রিয়ান দেখতে পায় সামনে অন্ধকারে একটা মেয়ের ছায়া দেখা যাচ্ছে।
ও মনে করে ওইটা আবিহা। মেঘও দেখে অপর পাশে এক ছেলেকে দেখা যাচ্ছে, মনে হয় ওইটা কারান ভাইয়া আবিহাকে খুঁজতে এসেছে। মেঘ ওইটা মনে করে এগিয়ে যায় তার কাছে। মেঘও অন্ধকারে পা ফেলে এগিয়ে যাচ্ছে। সামনে থাকা আদ্রিয়ান তার কাছে আসছে। মেঘ আর আদ্রিয়ান কিছু সময়ের মধ্যে একে অপরের সামনে চলে আসে। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, একে অপরের মুখটা অবধি না। মেঘ সামনে থাকা মানুষটাকে কারান মনে করে কিছু বলতে যাবে, তার আগেই সে অনুভব করে তার পায়ের নিচে কিছু একটা রয়েছে, যেন একটা সুইচের মতো। মেঘ কিছু বুঝতোর আগেই হঠাৎ করে চারপাশ আলোর ঝলমল করে ওঠে। মেঘের চারপাশে ঝলমল করছে লাল নীল বাতি আর আলোক সজ্জা, যা দেখে সে অবাক হয়ে যায়। আদ্রিয়ানও হঠাৎ করে এমন হওয়ার কারণে অবাক হয়ে যায়। মেঘ চারপাশে দেখে সে কিছু বুঝে ওঠার আগেই অন্ধকারে আরও ঝলমলে তার সামনে থাকা মানুষটার উপর চোখ যায়। মেঘ সাথে সাথে চমকে যায়। তার চোখে সে বিশ্বাস করতে পারছে না। মেঘ শুধু তার অস্পষ্ট কণ্ঠে বলে ওঠে, আ আ আদ্রিয়ান রেডওয়ান চলবে।